কসোভো এম্বাসি মানুষকে আর কি ভিসা দিবে না? আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর টপিক কসোভো। আপনারা অনেক ভাই, আমি যে কোনো পোস্ট দিই, আমি যে কোনো পোল শেয়ার করি বা আমি যে কোনো ফটো শেয়ার করি, ওইখানে আপনারা কমেন্ট করেন কসোভো নিয়ে। ভাই কত বলবো ভাই আপনাদেরকে, আপনারা অত ব্যস্ত হইেন না। আজকে আপনাদের মধ্যে ধামাকা কিছু তথ্য শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি 2 দিন আগে লাইভে জয়েন হয়েছিলাম, তারপর একটা ভাই কমেন্ট করছিল, ভাই আমি ইটালির জন্য চেষ্টা করলাম, রোমানিয়ার জন্য চেষ্টা করলাম, বিশেষ করে এখন আমি চাচ্ছি কসোভোর জন্য ফাইনালি টাকা পয়সা জমা দেওয়ার জন্য। টাকা পয়সা জমা দেওয়াটা ঠিক হবে না আপনার ঠিক হবে না? ভাই আপনাদেরকে আমি কতবার বলবো, কতবার সাবধান করব আমি জানি না। আমি তো ভাই এই যে টপিক নিয়ে আগেও অলরেডি আমার 2টা ভিডিও শেয়ার করা হয়েছে, তারপরে যদি আপনারা একই কমেন্ট করেন তাহলে আমি কি বলবো ভাই বলেন। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি কমেন্ট করছেন আমি আপনার কমেন্টের উত্তর দিচ্ছি। ভাই সত্যি কথা যদি বলি, বর্তমানে কসোভোর অবস্থা খুবই খারাপ। আপনারা যারা চিন্তা ভাবনা করছেন নতুন করে কসোভোর জন্য টাকা পয়সা জমা দেওয়ার জন্য, দয়া করে আপনারা এখন বর্তমানে কেউ কসোভোর জন্য একটা টাকাও ইনভেস্ট করবেন না, কারণ বর্তমানে সময়টা খুবই খারাপ যাচ্ছে। আদার্স অনেক কান্ট্রি আছে, সেখানে চেষ্টা করেন, আপনারা চেষ্টা করলে অবশ্যই আপনারা ভিসা নিয়ে যাইতে পারবেন। কিন্তু ভাই বর্তমানে কসোভোর যে বাজারটা খুবই খারাপ ভাই। বর্তমানে কসোভোর এম্বাসি কোনো আপডেট, কোনো নিউজ, কোনো খোঁজ খবর নাই। আপনারা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই বর্তমানে কি আপনার কসোভোর এম্বাসি চালু আছে না আপনার বন্ধ আছে? আমি যদি সত্য আপনাদের মধ্যে শেয়ার করি, বর্তমানে কসোভোর এম্বাসি চালু আছে, কিন্তু ভাই কাউকে ভিসা দিচ্ছে না, কাউকে অ্যাপার্টমেন্ট ডেটও দিচ্ছে না। কসোভোর হলো কি, কসোভোর সমস্যা কি নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না, কারণ কসোভোর এম্বাসি এখনো ক্লিয়ার করে কোনো কিছু বলছে না। যখন কসোভোর এম্বাসি ক্লিয়ার করে কিছু জানাবে তখন আপনারাও ক্লিয়ার করে জানতে পারবেন, আপনারাও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আপাতত কসোভোর এম্বাসি মতলব কি, কি হচ্ছে, কি চলছে কোনো বোঝা যাচ্ছে। এর মধ্যে আগেও আমি প্রকাশ করছি ভাই, বর্তমানে কসোভোর এম্বাসি নিয়ে কোনো কিছু বলার অপশন নাই। আপনাদেরকে আমি এটাই বলতে পারি, যেহেতু আগে অনেকবার আপনাদেরকে বলছি, আপনারা দু একটা মাস অপেক্ষা করেন, হয়তো আপনারা একটা সুখবর শুনতে পারবেন, আনাইতে একটা আপনারা ব্যাড নিউজ শুনতে পারবেন। মানুষ কসোভোতে যাইতে পারবে, আনাইতে কসোভোতে মানুষ যাইতে পারবে না। আপনারা তো অনেকে জেনে থাকবেন, আগে যখন কসোভো ওপেন ছিল না তখন কি মানুষজন প্রবাসে যায় নাই? অবশ্যই মানুষজন আগেও প্রবাসে গেছে। কসোভো যে বাজারটা দুজি বন্ধ হয়ে যায় তাহলে কি মানুষজন প্রবাসে যাবে না? অবশ্যই ভাই যাবে, কারণ কসোভো বন্ধ হবে, আদার্স অনেক কান্ট্রি ওপেন হবে। এই নিয়ে টেনশন করা, চিন্তা করার কোনো দরকার না। ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা, চেষ্টা করছেন এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। এখনও যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তাদেরকে আমি একটা কথাই বলবো, কিছুক্ষণ আগেও বলছি আবারও বলছি, আপনারা অপেক্ষা করেন, 1 মাস 2 মাস অপেক্ষা করেন, দেখেন কি হয়। যদি আপনার কপালে ভালো কিছু লেখা থাকে তাহলে নিশ্চিত থাকেন আপনার এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাবেন এবং কি আপনি ভিসাও পাবেন। আর যে কপালটা যদি ভাই খারাপ থাকে তাহলে ভাই হাজার চেষ্টা করেও, হাজার কোটি টাকা খরচ করেও আপনি যাইতে পারবেন না। যাই হোক ভাই, আজকে আপনাদের মধ্যে অনেক সময় বকবক করলাম, আর বেশি বকবক করব না। এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।